kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
সাবেক আইনমন্ত্রীর পিএ আলাউদ্দিন বাবুর শেল্টারে তার ফুফাতো ভাই মাদক সম্রাট রুবেল বাড়ি, গাড়ি এবং কোটি টাকার মালিক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
সাবেক আইনমন্ত্রীর পিএ আলাউদ্দিন বাবুর শেল্টারে তার ফুফাতো ভাই মাদক সম্রাট রুবেল বাড়ি, গাড়ি এবং কোটি টাকার মালিক হয়েছেন বলে অভিযোগ উঠেছে। সাবেক আইনমন্ত্রীর পিএ আলাউদ্দিন বাবুর প্রভাব খাটিয়ে কসবা থানা এলাকার কালিকাপুরে মাদকের জমজমাট ব্যবসা চলে আসছিল। দিনের বেলায় চাঁদাবাজি, রাতের বেলায় মাদক পাচারে চলত ভোর পর্যন্ত। এই এলাকার বেশিরভাগ রাস্তাঘাট সরু, কোনো কোনো জায়গায় হেঁটে যাওয়া ছাড়া উপায় নেই। নোংরা এবং অস্বাস্থ্যকর পরিবেশ বেশিরভাগ এলাকায়। এর উপর রয়েছে রুবেল গ্যাংয়ের দৌরাত্ম্য। সেখানে এমন কোনো অপরাধ নেই যা ঘটে না। তৎসময়ে বাবুর ভয়ে কেউ মুখ খুলতে পারেনি। এলাকাবাসী বলেন, এক একজন ইয়াবা গাঁজা ব্যবসায়ী কোটি কোটি টাকার মালিক হয়েছেন। তারা বলেন, এখানে প্রতি রাতে কয়েক কোটি টাকার ইয়াবা গাঁজা পাচার হয়েছে। স্থানীয়রা অভিযোগ করে বলেন, এ এলাকার পুরো মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করতেন তৎসময়ের ক্ষমতাসীন দলের সাবেক আইনমন্ত্রীর পিএ আলাউদ্দিন বাবু। তিনি আশেপাশেই থাকতেন এবং মোবাইল ফোনে মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করতেন। কেউ গ্রেফতার হলে তাকে ছাড়িয়ে নিয়ে আসতেন। এভাবেই এক যুগ ধরে রুবেল দুর্দান্ত প্রতাপে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। এছাড়া মাদক ব্যবসার নিয়ন্ত্রণে কায়েমপুর ইউপি চেয়ারম্যান ইখতিয়ার আলম রনিরও সম্পৃক্ততা আছে বলে অভিযোগ রয়েছে। মাদক ব্যবসায়ী রুবেল একটি প্রাইভেট কার, 3টি নতুন মোটরসাইকেল, 2টি নতুন সিএনজি দিয়ে প্রতিনিয়ত মাদকদ্রব্য পাচার করতেন। তার রয়েছে 50 জনের একটি দাঙ্গা বাহিনী। অবৈধ টাকা দিয়ে কালিকাপুরে ৮ কাঠা বাড়ি, ২৫ লাখ টাকার প্রাইভেট কার, ১০ লাখ টাকার মোটরসাইকেল 3টি, ১৫ লাখ টাকার সিএনজির মালিক হয়েছেন তিনি। সাবেক আইনমন্ত্রীর পিএ আলাউদ্দিন বাবুর শেল্টারে প্রায় কয়েক কোটি টাকার মালিক হলেও তার একটি অংশ বাবুর পকেটে দেওয়া হতো বলে জানা যায়। কসবা মাসিক আইন শৃঙ্খলা কমিটিতে আইন শৃঙ্খলা কমিটির সদস্য ও কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি রুবেলের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন। এরপরেই সাবেক আইনমন্ত্রীর পিএ আলাউদ্দিন বাবু ক্ষিপ্ত হয়ে সাংবাদিক ডালির বাড়িঘর রুবেল সহ দলবল নিয়ে হামলা চালিয়ে ভাঙচুর করেন। মাদক ব্যবসায়ী রুবেল কসবা কালিকাপুর গ্রামের বাচ্চু মিয়ার ছেলে, আইনমন্ত্রীর বাড়ির কেয়ারটেকার ইদ্রিস মিয়ার বোনের ছেলের ভাঙিরা আর আলাউদ্দিন বাবুর ফুফাতো ভাই। রুবেল বাবুর শ্বশুরবাড়ি লক্ষ্মীপুরে গিয়ে বাবুকে নিয়ে ওখানে প্রায়ই আনন্দ উল্লাস করতেন বলে জানা যায়। গত ৫ আগস্ট ২০২৪ আন্দোলনে কালিকাপুর গ্রামবাসী মাদক ব্যবসায়ী রুবেলের বাড়িঘর, গাড়ি ভাঙচুর দিয়ে মাদকমুক্ত এলাকা ঘোষণা করেন। রুবেল বর্তমানে এলাকা ছাড়া আছে বলে জানান স্থানীয়রা। কসবা রেলওয়ে স্টেশনের কালিকাপুর এলাকা দিয়ে এখনও মাদক প্রতিনিয়ত পাচার হচ্ছে বলে একাধিক সূত্র থেকে জানা যায়। তাদেরকে গ্রেফতারের জোর দাবি জানান এলাকার সচেতন মহল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।